এই কি হলে?
আমার শেষ করে দিলাম, আমার এক মন নিয়ে চালাচ্ছি, এক মন।
আমরা করছি গাড়া ডুগডুগি।
হ্যাঁ, আমাকে তো ডোক ডোক খেলবে যান ও বাগান আমার কোন মারা
এটা তো ডুগডুগি হেলাই
খা কোতোয়াল।
দিবি। ও।
এই যে বাংলা হাত ধান খেলাম, খেলা ছাড়লে তাহলে শুনতে বলেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়ে দিলে বলেনি।
এরা কি হবে?
কি হবে?
যেহেতু হয়নি, এরা হঠাৎ বুঝতেছে। এই যে বাংলা ছাদে পশ্চিম পাকায় আমার বাগান খট্টা।
ওই সাতটা পরীক্ষা করে।
হ্যাঁ।
কোনো পরীক্ষা শেষ এখন।
শেষ হয়নি। একটা কাজ করিম।
কি কথা?
কি কহাতি মহারাজ কদি? এই যে ওর ছোট মামুর আছে।
ওই আলে, ওই আলে।
হলিদা নগর।
ও হরিদ্বার নগরে।
হলিদা নগরে।
তার মামা মামি বাড়ি।
মামা মামির বাড়ি।
হ্যাঁ, বেহা খাবার
আল করে না।
জঙ্গল বনবাস দিব।
দিব বনবাস। সারা দিব নাই।
ঠিক আছে,
কেমন রে?
হ্যাঁ। মা বাবা ডাক দে, মা বাবা ডাক দে।
তো ঠিক আছে। চলে আসু। কে যাও, মা পালা আনিবা। এ বাবু, মা বাবা, মুই হাতে। এ ভাই, পালকি ছাড়া।
আর ছাড়লে ওই মামার বেহা কাটা করে না, এখন আছে বড় করে কালোনি জঙ্গল বনবাস দিবে সন্ধ্যা ছাড়লে।
0 নম্বর 2.0।
হ্যাঁ।
হ্যাঁ, উঠাম। এ সন্ধ্যা।
বলো কি কাকু?
শুনলি মা? এই যে তোর ছোট মামুর আছে।
কি রে?
হলিদা নগর।
ও, চলে যাচ্ছি।
হ্যাঁ,
মামুটা, মামুটা।
ঠিক আছে।
মামুটা, মামুটা। হঠাৎ করে বেহা লাগে কি ও, হ্যাঁ, তোর জমা হবে।
বেহা লাগে। ঠিক আছে, মোক যাবা হবে। মোর দাসী ডাকি।
আজ পালকি খান।
কে দাসী গে, মোটি দাসী।
কি হল গে? যাচ্ছ গে, টংলা দাস।
মাগিলা খাচ্ছে, একবারে দম দম করে মোটা হচ্ছে।
হ্যাঁ গে, রাজকুমারী, কি হল গে?
ওগো দাসী,
হ্যাঁ, বলো।
মোটা হবে ও আগে মা না।
তাই নাকি আমার ছোট মামুর বিয়ে লেগেছে। তাই এই যে আমাদের মা এসেছে, আমাদের যেতে হবে।
হ্যাঁ, তবে ঠিক আছে, চলো।
হবে না।
ওরে আমার গায়ের মরণটা আছে।
ও ভাই, শুননি?
তিনটা লোক ঢুকেছে রে,
তো কি কইলু? এই যে মারিয়াটা বাড়ি আসলো, চারটা সুরান মুড়িলা খালো, খাই দাদা তোর পেটটা পাজাছে, শালা আন্ধারা পালা।
তিনজন পাবে ঢুকেছে। মুই তো চিন্তা 10 মিনিটের লোক ঠেকাটা নাই ফের। ওকে 18টা হয়ে গেল। বাপরে বাপ,
হ্যাঁ,
প্রণাম কাকু। ও কাকু, আজ তুমি জানো না, আজ আমি বুঝতে পেরেছি।
কেন করবি? হ্যাঁ, কি?
আজ আমার পিতা আমাকে একে একে ছয়বার খেয়ে মারতে চেয়েছে, মারতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা,
শেষে মরমরে লাশ। আজ আমার পিতা দিয়েছে আমাকে এই কালো আমি জঙ্গলে বনবাস।
বনবাস।
ও কাকু, আজ তোমার মনে কি একটু দয়া মায়া নেই?
ও মুই,
হ্যাঁ, আজ তুমি আমাকে এই বিশাল বন জঙ্গলের মাঝে রেখে একা একা চলে যাচ্ছ।
আচ্ছা, মুই জীবন যাও টেঙ্গা মাথার মাথা কাঁদা রাখো তো জীবন।
সখী। হ্যাঁ, ধনুর দা ঢুকেছে রে। ইয়ে বাবা, ওই তো সব রে রে। এ তো ফের ঘন। বাপরে, ইয়ে লাল সবুজের ভালোবাসা, ফাটাফাটি লাইভ চলছে, অসাধারণ চমৎকার লাইভ চলছে। খালি খোলা খালি খোলা যায়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা, দেখিতে থাকো, মজা লো, মজা লো, যতক্ষণ আছি অতক্ষণ মজা লো।
30 জন দেখছে নাকি?
30 জন দেখতেছে না, 30 জন ওটাতে ইয়া করছে লাইভটাতে।
শুট করে ওটা তিনটা শুট করা।
কে রে? ধর, এটা অত দূর আসবে না। ওটাতে লিমো ভালো করে, আইফোনটাতে লিমো।
পাল
ফাটা যাবে, এত দূর আসবে না। ওটাতে হলে আসবে, ওটাতে ফাটাবে না। আইফোনটা যেন ফাটাবে না, আইফোনটা যেন যে ছবিটা পাওয়া যায় ওটাতে ফাটাবে না।
তাই এখানে তুমি আমাকে রেখে যেও না।
তোমার ঠিক আছে।
তাই বলা কি?
এই যে দাসীরা আর দেখুন যা, আর এই কোতোয়ালটা তিনজনে যে গাছটার তলা হেরান ঘুমাচ্ছে, কোতোয়ালটা মনে মনে ভাবিবা লাগে। কোতোয়ালটা কথা মহৎ কোতোয়াল তুই যা এক কাম করিব, এমা ঘুমত ফালাহানে এখান থাক মারাম।
হ্যাঁ, পরে ছবি তুলবো।
একটা কাম করিম। কি কাম রে? মোর নাম কি? খলিল। মোর চেটটা ধ্যানে চললি।
তিনটা সাহেব কই যে রে,
এই সিঙ্গা।
9 জন খাড়া, 30 জন খাড়া, 9 জন,
ওই ওর তোরা বলেন না।
50টা হয় না রে।
সিঙ্গা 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 বাল মিন্দা ইয়ার ইয়ার ধ্যানে কলাম।
এই কোতোয়াল দেখুন যা, আর ওই তার ছিল দাসীরা রাখে না চলে গেল বলি করে ছাই। এই বেতে ঘুম ভাঙে গেল দেখুন যা ভাবিবার পায়।
6 জন
ভগবান আসি।
তাই বলা কি?
মানে খাড়া এবার 50-100 পার হয়ে যায়,
কি
আমার পিতা আমাকে বিয়ে খাওয়ার জন্য নিয়ে যায়নি, আর আমার পিতা আমাকে ভিক্ষা মারতে চেয়েছে, মারতে পারেনি।
সালাম করে এক মিনিটও লাগে না। খাড়া দেখবেন না, খাড়া দেখবেন সালাম করে খোলা ফের 50-100 জন, ওটা হিসাব আলাদা।
এ কি বলছেন আপনি?
শেষে মর্মবাস। আর আমার পিতা দিয়েছে আমাকে এই কালো জঙ্গলে বনবাস।
তোরে জুলুম আসে না,
আমি রাজকন্যা, আমার পাশে কেউ নেই।
ঠিক বলেছেন, তোমার পাশে
আসে না তোরে জুলুম।
তাই
কেউ নেই, শুধু একমাত্র আমি রয়েছি।
তাই নাকি তুমি তো ভেবে
হ্যাঁ।
দিল
কেবল আমার।
আমার কি কথা কি কথা কিলো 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 রে দাসু সুখে সময় রে মা কান্দাতে বাঁকা বহিন কান্দাছে ভাই বড় বাগে হলো ভাবে এদের
তাই বলো।
আবার আসি।
ভাদমণি কান্দাছে মনের
হ্যাঁ হ্যাঁ
মহাদেশ কলি নারায়ণ একখানো করিমু মোর মার গর্ভ ছিল কি হয়েছে এইখান থাকে মুই ও দেখো কাক স্মরণ করছে রে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কাক স্মরণ করছে?
হ্যাঁ, ওই যে
হ্যাঁ হ্যাঁ,
মিস্ত্রিরা
স্মরণ করছে।
এই যে মিস্ত্রি স্মরণ করছে বলো তো
তোরে
আগমিতে দেখো এই মিস্ত্রি স্বপ্ন আছে
কাকে
আর কথা রে মোর মিস্ত্রিরা
কি করছে? হ্যাঁ
এই একদিন স্বপন খাইছু। হ্যাঁ, সব কি স্বপন রে? এই যে কালোনি জঙ্গলটা আছে, বলছে আমার পুলিশ নারায়ণ বন্দি হয়ে আছে, আর ওর মার জন্য ঘর ভাঙতে পারল না।
হ্যাঁ, হরিনারায়ণ বন্দি হয়ে আছে, আমার ঘর উঠাতে পারে।
ধীরে চলে মিস্ত্রি কেন বল আমি বলবো
ওরে
দেখো এলো রে।
ওকে
ইয়ার গান হইতো খালি সান্ত্বনা বিষয়ের গান হইতো, তাহলে অনেকগুলো লোক হইতো।
সে ঘর
মিনিমাম 300 টাকা ওইদিক থাকলে হতো, 250, 300, 500।
সেখানে তো দেবসন্ধ্যা রয়ে গেল। এই 10 মাস 10 দিন দিয়া গেল।
এলা মানুষ কম ওরা তো।
আল্লাহ রে হোক ও গর্ব 10 মাস 10 দিন
গোদরিয়া গেল।
ও আল্লাহর হুকুমে দেখো দেবসন্ধ্যা গর্ভে ব্যথা উঠে গেল। এই যখন কালে গর্ভে ব্যথা দেখো মোর দাসী, এই যে দাসী পা ধরছে এখন এই যে বান্দা হায় আমি বলবো তোরে দাম দাম দিয়া হেদে গলা
কে দেখাবে তুমি? কে দেওয়া ওরে লোকে নাই। নেশা দে, নেশা দে।
ইলবা কাশি দিবা বান্দা হ্যাঁ দরিয়ার মাঝে পা কদে
হ্যাঁ
কদে যার জন্য দেখো মোর বাপ দিলে বনবাস না করিল
আচ্ছা, বড় মাছ দিলে
মোর বাপ বনবাস দিলে সেই আশা মোর পূর্ণ হলো।
পূর্ণ হলে নি কি হবে?
এইখান থাকি তুই আসছি
এই যে গিলুয়া কাশিলা ছিল, গিলুয়া কাশিলা পাকা হেনে, এই যে পাতিরা ছিল, এই পাতির বাইরে মারা দিলে পা চলে যাও দরিয়া।
এই কহর দরিয়া, এই কহর দরিয়া যে পড়লো হেদা গোলার দোকান ওই দরিয়ার একটা কচ্ছপ ছিল ভাই, ওই কচ্ছপটা 6 মাস হলো না।
হ্যাঁ,
এই যে দোলা মশলা পড় ওই কচ্ছপটা মনে হল এইটা হল আহার।
বল, মনে হল। হ্যাঁ,
এই
নজরুল ভাই বলে বেটি জামনিয়া ভাইয়া তখন সামনে
এটা খালি না আমার কি পাওয়া যায়?
হেঁটে তোলা ধরাম খালে খায় দেখানে
মানিকার বেটি থেকে
হ্যাঁ
এক গুণে সুদা
হ্যাঁ, আমার দ্বিগুণ হয়ে গেল।
দ্বিগুণ বাড়া গেল। আর এই হেরার সংখ্যা
হজম হতো হজম হচ্ছে নি। এখন কি পাওয়া?
এখন কষ্টটা কি হতে ওই মহত কষ্ট এক কাম করছে, এই কাম কোনো খাদ্য হবে বলে তো এই খাদ্য খান।
ঘুরে দিবা কথা। হ্যাঁ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পিঠা ফালাই এই খাদ্য খান।
আচ্ছা, বিনা থমছিল।
একটা বিনা ছোপ ছিল, এখন ওই বিনা ছোপটা এই যে খাইয়ে যেখানে কিন্তু ডিম্ব রূপে ওই জায়গাটা ফেলা এই যে ডিম্ব রূপে থাকে গেল বিনা ছোপের পরে
হ্যাঁ, উগলা দিল। আচ্ছা আচ্ছা, খেলা দিতে। আচ্ছা, থাকা গেল পরে
লাগা রে।
আসমানে হচ্ছে চচ্চড়ি আসমানে হচ্ছে চচ্চড়ি
চরে। হ্যাঁ,
ডিম্ব খানে বাইরে হচ্ছে সত্যবী দেওয়ার। এই যে সত্যবী দেওয়ার হোক
আচ্ছা হল। হ্যাঁ হ্যাঁ,
এখন মনে মনে সত্যবী রাগ হতে পারে।
আচ্ছা, হয় মানে এক কর্ম করবো
সত্যবী কথা মহাপুরুষ এক কাম এখন আমি মুড়ি ছাড়া তো
যার করে
মুড়ি মুড়ি কাজ করে সত্যবীর কথা আমি বলবো রে ঠাই
আচ্ছা করিল।
সুয়াল সুয়াল বলে রে বলে ও পাখিজুর ও
এ বড় ভাই, এ বড় ভাই, ওরে এই যে পানি ছাড়া কিচ্ছু নাই।
ছোট ভাই কি হলো? হ্যাঁ আচ্ছা তারপরে
ওরে আমার নাম ধরে কেউ ডাকাবা পারেনি।
টাকা পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম ধরে ডাকছে।
মুখামুখি বলছে
করতো এই ভূতা কাটা দেখতো
কি কাম রে?
ইয়া দে ছবি তুলবে, ছবি তুলবা চলাইছে।
কে আমার নাম ধরে ডাকাচ্ছে। যা ওই পাকা
92 92 get out.
বাবাটা দেখো, বাবা দেখো
Malda চলে গেলে দে ও কাম নাই
কি হবে?
দোকানে ছিল।
ও দা ছবি তুলে।
ও তুই ভূতালো ফ্যাট ফ্যাট করছে।
হ্যাঁ কোথায়
ওই পাকাটা তোর সাহস বেশি, তোকে খা দিছু ও সাহস কম, তুই বাসা গেছু ও পালা ওটা থাকে।
সাহস বেশি মোর। হ্যাঁ দিছি। আরে মোর সাহস সাহস কম রে। মুই সাহস মোর সাহস বেশি। তাহলে
হ্যাঁ, ঠিক আছে রে।
হাত ব্যাপার রে।
এই যে তুই ফ্যাট ফ্যাট করছিস।
হ্যাঁ
তুই কে?
পরিচয় দে।
কেন কেন তোর হাতও নাই, পাও নাই, ঠ্যাং নাই, তুই এখন হইছি গরু ফুলকানোর মতন, ওইখানে তুই করছিস ঠ্যাক ঠ্যাক,
হ্যাঁ হ্যাঁ। ও তোমরা কয়জন হস্ত নাই, পদ্ম নাই, কণ্ঠ নাই, তোর মাথা আতপিত কত মধুর কথা, হাত নাই যদি ঘন হয়, পা হলে কলা কত হয়, মুখ হলে ভরা যায়।
কণ্ঠ মাথা মানুষের মতো কথা, ঘন হয়, কলা কোনো হয়, হ্যাঁ,
এই জন্য কইছি হস্ত নাই, পদ্ম নাই, কণ্ঠ নাই, তোর মাথা আচম্বিত কইছি মধুর কথা।
পদ্ম নয়, কণ্ঠ নয়, মাথা, হ্যাঁ,
ও খাজির মুর্শিদ, তোর চিনা পারেনি,
মুর্শিদ না,
না তো কিনা পানি আমার
মনটা করেছি তোমার দ্বার রাখছি কলি সত্য সত্য করে।
হ্যাঁ, পরে সত্যবীর এলা কি বলছি?
হ্যাঁ, মুখ মুড়ি করবে হবে, হ্যাঁ,
মুরিদ করিব তো মুরিদে তো করিব, কেমন মুরিদ করিব, কেমন করিব, তো করিব হবে, পাঁচ বালিকা ঠেলে হবে, কেমন গঠন করিব হবে,
হ্যাঁ, কেন করিব? ও হাত পা মুখ হাত তৈরি করবে হবে, তারিখে যাবে পাঁচ বালিকা। ও খাজির মুর্শিদ, খাজির মুর্শিদ
কি হলে ছবি তুলবো না বলে,
হ্যাঁ হ্যাঁ,
ভাবিল রসুল পাঁচ বালিকা ঠেলে যাওয়া করিল কবুল।
করলো
এক লোক মূলত রয়ে গেল খাজির মুর্শিদের কাছে বলে তোরে ঠাই,
ছবি তুলে ডাক দিবা হবে।
ভাই,
আরো মূলত চলে গেল পাঁচ বালিকার কাছে।
হ্যাঁ,
ও তাহলে করি না কাম করবো। এই লোকের আমি এখন পাঁচ বালিকা স্বপ্ন রাখে। ও পাঁচ বালিকা, আমি বলি তোমার দরবারে এসেছি, আমি বললাম তোমারে মনটা করেছি, আমি এসেছি আপনার কাছে বলি সত্যবীর,
হ্যাঁ
ওই
আমাকে হাত পা যা কিছু গঠন করে দাও বললাম।
এই তো ভালো আছেন, আমার কাছে আছে।
জামাই বলে বাড়ি করতে দিল,
তোমার ঠিক আছে, তোমার
হ্যাঁ,
বাড়ি করতে জামাই
সবকিছু আমি গঠন করে দিলাম।
সালাম মুর্শিদ,
আচ্ছা,
জামাই জামাই সব বানা ফেলাই আর
এখন আমি
কথা দিলে
নিজে বেঁচে
ও খাজির মুর্শিদের কাছে মুড়ি যাবো।
গান শোনা জামাই লাগত নাকি
তোমার ঠিক আছে, যাও।
জামাই তো গান শোনা রাখতে হবে না।
ও খাজির মুর্শিদ,
হ্যাঁ বসে গেছো
আচ্ছা ঠিক আছে,
আর ভালো লাগছে
ঠিক আছে কর
কি বলছেন না?
এই তো আমি হাত পা গঠন হয়েছে, এখন
গঠন হয়ে গেছে, মুরিদ করাবো। এইটা কি করে এক যদি পাঠা দি বিনে সরকার করে দিব, টাকাটা কাম করি।
ভাড়া দি সরকার বানা কম করে দেবো একদম হ্যাঁ
কি করে এই যে এইটা কি করে এটা সিন্ধু,
ওই লোক চা খাবেন
কিন্তু করে
এই সিন্ধুটা গিয়ে ঢুকা দিব, তালাতে মারা দিব।
খাবেন
মারা একদম
একটা এদের পরীক্ষা আছে,
ও তোমার পরীক্ষা আছে,
আছে। হ্যাঁ
পরীক্ষা করবো। যদি হ্যাঁ
এই মুহূর্তে পরীক্ষা করবো।
হ্যাঁ মানে
যদি জীবত থাকে
ও দেখো করি না, এক কাম করে
হ্যাঁ
হ্যাঁ মানে
ও সিন্ধুকে ভরা 12 বছর লাগলো, বহর দরিয়া দুবার আছে বলো তোরে ঠাই,
দুবার হ্যাঁ
ভাই
এটি যদি 12 বছর থেকে পারে তাহলে তো
12 বছর
হ্যাঁ ও তো পারি যাবে ভাই, একসাথে যাবেন
উঠান করবো
না
বড় ভাই তো যেতে যাবে।
এই বলে যখন গেল তারা গুলি মারা দিল, আমি বলুন করি 12 বছর যুগে রইল ও কহর দরিয়া বলো তোরে ঠাই, 12 বছর পূরণ হয় না সেদিন কেন পয়লা দিন পরে পড়ছে আমি তো
মারা দিল, হ্যাঁ বহুদরিয়া পড়ি, হ্যাঁ পরে পড়ছে, ওই দিন ডাকিবে, ওই দিন তার আগে ওটা হ্যাঁ
ওটা শালা কাটা দেওয়া হবে, লোকজন নাই বেকার না, পয়সা 2 টাকা আসবে না,
ও খাজির মুর্শিদ।
বল ভাই, ভাই গেছে ইয়ে আমার থেকে বড়, হ্যাঁ।
কাটা দে।
না, ইয়া নাই যে, মানে আলোটা কম তো।
আর মানে কাটা। কাটা দেন। কাটা মানে তাড়াতাড়ি আর কি।
হ্যাঁ।
মনে মনে গাইতেছে একজন।
উঠানো।
কি?
মনে মনে গাইতেছে।
আর মুড়ি কুমা। উঠো।
মনে মনে।
এটা দিলো মুড়ি কুমা।